খুবই দারুণ ডিজাইনের মধ্যে অনেকগুলো ফার্নিচার সেট পাবেন আমাদের থেকে। তার মধ্যে আজকে একটি সুন্দর ডিজাইনের প্রোডাক্ট দেখাবো, অ্যাথেনেস কালারের মধ্যে করা, অনেকে এন্টিক কালার বলে। খুবই সুন্দর একটি কাঠের আলমিরা দেখতে পাচ্ছেন। এই আলমিরাটি আপনার আমাদের 3 দরজা, 4 দরজা, 5 দরজা অ্যাভেলেবেল পাবেন। তো যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এই আলমারিটা 3 দরজার মধ্যে উনি আমার থেকে অর্ডার করে নিয়েছেন। তো খুবই দারুণ ডিজাইনের মধ্যে করা হয়েছে। এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট একটি ড্রেসিং টেবিল এবং একটি খুবই সূক্ষ্ম কারুকার্যের একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা প্রস্তুত করে আসতেছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে যে কোনো কাস্টমাইজ আপনি আমার থেকে নিতে পারবেন। যেহেতু আমরা উৎপাদনশীল ব্যবসায়ী প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনি আমার থেকে যে কোনো ক্যাটাগরিতে প্রোডাক্ট নিতে পারবেন। এবং এই সুন্দর যে আলমারিগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের লাক্সারি ডিজাইনের আলমারিগুলো আমরা 2026 উপলক্ষে আমরা নিত্য নতুন আপডেট আলমারিগুলো আমরা তৈরি করে আসতেছি। আপনাদের যে আলমারিটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আলমারিটির সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। একদম অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের গামারি কাঠে করা, পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আর ভিতরে ক্যাটাগরি চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। যারা একটু গর্জিয়াস ডিজাইনের আলমিরা পছন্দ করেন তাদের জন্য এই আলমিরাটা বেস্ট হবে, যেটা আমরা খুবই খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র 80,000 টাকা হলে এই ধরনের লাক্সারি ডিজাইনের আলমিরাগুলো আমার থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি দেখাবো একটু খুবই সুন্দর একটি অ্যাথেনাস কালারের মধ্যে একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে আপনার 5 ফিট, উচ্চতা হচ্ছে 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। এই সুন্দর ডিজাইনের ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি খুবই দারুণ ড্রেসিং টেবিল। এই ধরনের ড্রেসিং টেবিলগুলো আপনার আমাদের পেয়ে যাবেন মাত্র আপনার 40,000 টাকার মধ্যে। তো ভিউয়ার্স, সুন্দর সুন্দর আমাদের কাছে আরো অসংখ্য ফার্নিচার পাবেন। সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুই দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনি চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন।